আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচে হারের মাধ্যমে বিশ্বকাপ যাত্রা শেষ হয়েছে বাংলাদেশের। লাল সবুজের জার্সিধারীদের হারিয়ে আফগানরা প্রথমবারের মতো নিশ্চিত করেছে আইসিসির কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার যোগ্যতা। বাংলাদেশের হাতের মুঠোয় থাকা ম্যাচ আফগান কাবুলিওয়ালারা রীতিমতো ছিনিয়ে নিয়ে গড়েছে ইতিহাস। যে আফগানিস্তানের হাত ধরে নেমে গেছে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা, তাদেরই বিপক্ষে সিরিজ দিয়ে বিশ্বকাপ পরবর্তী আন্তর্জাতিক সিরিজ শুরু করার কথা রয়েছে লাল সবুজের প্রতিনিধিদের। ভারতে জুলাইয়ের শেষ দিকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তিনটি করে ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচের সিরিজ। কিন্তু কন্ডিশনের কথা বিবেচনা করে সিরিজটি স্থগিত করতে আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক প্রতিবেদনে এমনটাই নিশ্চিত করেছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। কিছুদিন আগেই আফগানিস্তান ক্রিকেট বোর্ড বিসিবির কাছে প্রস্তাবনা পাঠায় সিরিজটি পঁচিশ জুলাই থেকে ছয় আগস্ট এই সময়কালে আয়োজন করার। প্রতিবেদনে বিসিবির বরাত দিয়ে বলা হয়, জুন থেকে সেপ্টেম্বর বর্ষার মৌসুম হওয়ায় উপমহাদেশে এই সময়টাকে অফ সিজন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এ সময়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি চমকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই সময়টাতে ভারতের আবহাওয়া আন্তর্জাতিক সিরিজ খেলার জন্য মোটেই উপযুক্ত নয়। এছাড়া ক্রিকেটারদের ওয়ার্কলোডের বিষয়টি তো রয়েছেই। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছে বাংলাদেশ। সেখান থেকে দেশে ফেরার প্রায় এক মাস পর ভারতের বিমান ধরবেন নাজমুল হোসেন শান্তরা। এরপর আগস্টের মাঝামাঝি সময়ে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। সেখানে বাবর আজমদের বিপক্ষে দুটি ম্যাচের টেস্ট সিরিজ খেলবে তারা। পাকিস্তানের পর বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে। সেই সফরেও তিনটি টি টোয়েন্টি পাশাপাশি দুটি টেস্ট খেলবে শান্ত হৃদয়রা। চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপের ষাটটি ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে। টেস্টগুলো বাংলাদেশ খেলবে সাউথ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এদিকে লাল বলের ক্রিকেটের প্রস্তুতি হিসেবে চট্টগ্রাম এবং সিলেটে তিনটি চার দিনের আন্তঃস্কোয়াড ম্যাচ খেলবে মুমিনুল হকরা। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেললে লাল বলের অনেক ক্রিকেটারকে যেতে হবে ভারতে, আর এমনটা হলে ক্রিকেটারদের উপর চাপ বেড়ে যাবে। আফগানিস্তানের বিপক্ষে দুটি টেস্ট খেলতেও বিসিবির অনীহা দেখানোর এটিও একটি কারণ। তবে বিসিবির এমন অনুরোধে এখনও নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি আফগানিস্তানের ক্রিকেট বোর্ড। এসিবির প্রস্তাব করা আনুষ্ঠানিক সূচি অনুযায়ী পঁচিশ, সাতাশ এবং ত্রিশ জুলাই হওয়ার কথা রয়েছে তিনটি ম্যাচের ওয়ানডে সিরিজটি। এরপর দুই, চার এবং ছয় আগস্ট টি টোয়েন্টি সিরিজ খেলার সূচি জানানো হয়েছে বিসিবিকে। ঐশ্বর্য মিম, অনফিল্ড।